প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি অনেকগুলো Kitchentipsandtricks. আর এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমরা যদি ফলো করো তাহলে প্রতিদিনের কাজগুলো তোমরা খুব সহজ সরলভাবে করে নিতে পারবে খুবই অল্প সময়ের মধ্যে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুবই কাজে দেবে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের প্রথম ট্রিক। এই ধরনের বাচ্চাদের টিফিন বক্স বা লাঞ্চ বক্সগুলো কি হয় যে বাচ্চারা যখন খাবার নিয়ে যায়, এবার সেটা নিয়ে আসার পরে আমরা যখন ধুয়ে নিই তবুও কিন্তু আগে কি খাবার নিয়ে গেছিলো তার স্মেল অল্প থেকেই যায়, আর সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো ধুয়ে নেওয়ার পরে ওই যখন স্মেল এভাবে থেকে যাবে তখন তোমরা কি করবে, নিয়ে নিবে কিছুটা কাগজ। এইভাবে কাগজকে টুকরো টুকরো করে বক্সের মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এখানে আমি কিছু পরিমাণ কাগজ ছিঁড়ে টুকরো করে নিয়েছি আর এই বক্সের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব খানিকটা জল। খানিকটা জল দিয়ে যাতে কাগজটা আর কি ভিজে যায়, সম্পূর্ণ ডুবে থাকে জলের মধ্যে, এই পরিমাণ জল দিচ্ছি। আর এটার মুখ বন্ধ করে আমি রেখে দেব প্রায় 10 মিনিট। 10 মিনিটের মধ্যে কাগজগুলো অনেকটাই নরম হয়ে যাবে বা গলে যাবে। তারপরে আমি ফিরে এসে তোমাদের দেখাচ্ছি। 10 মিনিট প্রায় হয়ে এসেছে। এবার আমি বক্সটা খুলে দেখাচ্ছি কাগজের কি অবস্থা এখন আছে আর কি। কাগজ জলে ভিজে অনেকটাই রং দেখতে পাচ্ছ, রঙগুলো ছুটে আসছে আর কাগজ অনেকটাই সফট হয়ে গেছে। আমি হাতে নিয়ে এইভাবে দেখাচ্ছি কত পরিমাণ সফট হয়েছে। যখন এইভাবে হয়ে যাবে সফট, তখন তোমরা সম্পূর্ণ কাগজটা বাইরে ফেলে দিয়ে এই বক্সটা আবার যদি একবার ধুয়ে নাও তাহলে আর কোনো রকম আগের স্মেল থাকবে না, একেবারে স্বচ্ছ এবং পরিষ্কার হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের ট্যাবলেটের প্যাকেট ফেলে না দিয়ে অনেক কাজেই লাগে। দেখো ট্যাবলেট শেষ হয়ে গেছে, কিন্তু প্যাকেটগুলো আমি এখনও ফেলে দিইনি আর কি, অনেকগুলোই প্যাকেট জমা হয়েছে। তো একটা প্যাকেট দিয়ে আমি তোমাদের কাজ দেখাচ্ছি কি করব, চলো দেখে নাও। অনেক সময় কি হয়, এই ধরনের ছোট ছোট কাঁচি চাকু বাড়িতে যেগুলো আমরা প্রতিদিন ইউজ করি সেগুলো ইউজ করতে করতে ধারটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে যদি আমরা একটু কেটে নিই তাহলে আবার পুরনো ধার ফিরে আসবে। দেখো আমি ছোট কাঁচিটা এভাবে কেটে নিলাম, এর ধার চলে এসছে। এবার তার চেয়ে যেটা একটু বড় কাঁচি আছে সেটাও আমি এভাবে কেটে নিচ্ছি। আসলে কি এই সব কাঁচিগুলো বাজারে গিয়ে কেউ ধার দিয়ে নিয়ে আসতে চায় না, যেহেতু ছোট, তো এগুলো আমাদেরকেই করে নিতে হয়। তো একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা এইভাবে করে নিই তাহলে সব কিছু কিন্তু ঠিকঠাক হয়ে যায়। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এখানে আমি একটা ছোট্ট পেপার নিয়েছি, আর দেখো পেপারটা আমি যেভাবে ভাঁজ করছি, আমার ভাঁজটার দিকে লক্ষ্য করো। এইভাবে ডবল ফোল্ড করে তারপরে ত্রিকোণের মতো করে দিলাম। এবার দু সাইডটা আমি এভাবে উল্টে দিচ্ছি। তারপরে দেখো এইভাবে ভাঁজ করে উল্টো দিকে আবার একটা করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তোমরা এতক্ষণে হয়তো বুঝে গেছো আমি কি করছি। হ্যাঁ, তোমরা বুঝেছো যে আমি হয়তো সেই ছোটোবেলার নৌকো তৈরি করছি, তাই না? কিন্তু আমি এখানে নৌকো তৈরি করি না। দেখো এই ভাঁজটা কিন্তু আবার খুলে নিলাম, খুলে এটা আবার উল্টো দিক থেকে আমার হাতের দিকে দেখো একটু, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা খুবই সুন্দর একটা কাজের জিনিস আমি তৈরি করছি, যেটা নাকি খুবই কাজের প্রয়োজনে পড়বে। আমরা যখন কোথাও ঘুরতে যাই ট্রেনে, তখন কি হয় যে অতগুলো জিনিস বা থালা বাটি তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়, তো আমরা পেপারে বেঁধে নিয়ে যাই। আর যখন শুকনো মুড়ি বা কোনো কিছু খাবার খাই তো পেপারে খাই। তো সেই সময় যদি এই রকম তৈরি করে নিই, তো এগুলোতে আমরা অনেক কিছু খাবার বাইরে খেতে পারবো। একটা বাটির মতো কাজ করছে, দেখো কত সুন্দর। এটাতে মুড়িও রেখে দেখাচ্ছি, কোনোভাবে পড়েও যাবে না, একটা ছোট্ট বাটি তৈরি হয়ে যাবে। তো তোমরা এইভাবে তাৎক্ষণিক বাটি তৈরি করে নিতে পারবে নিজেদের প্রয়োজনে। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই কাজে দেবে যখন তোমরা কোথাও ঘুরতে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এটা একটা ধূপদানি, দেখতেই পাচ্ছ এখানে ধূপকাঠি আমি হয়তো রাখি আর কি। তো এটা একেবারে কালচে হয়ে গেছে, দেখতেও ভালো লাগে না, আর কাঠের তৈরি তাই জল দিয়ে ধোয়াটাও ঠিক হবে না। তো এটা পরিষ্কার করার জন্য আমি নিয়ে নিয়েছি এক টুকরো শিরিষ কাগজ, আর দেখো এভাবে আমি ঘষে নিচ্ছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা পরিষ্কার হয়েছে। দেখো অর্ধেকটা করেছি তো একেবারে চকচকে হয়ে গেছে, অর্ধেকটা দেখো এখনও কালচে রয়েছে। তো এইভাবে একটু শিরিষ কাগজ দিয়ে যদি সম্পূর্ণটা ঘষে নিই তাহলে একেবারে চকচকে হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা চকচকে হয়েছে, একেবারে নতুনের মতো। চলে আসছি পরবর্তী ট্রিকে। সিলিন্ডার আমরা বাড়িতে সবাই রাখি, তবে অনেকের সিলিন্ডারের নিচে ট্রলি থাকে, অনেকের আবার ট্রলি থাকে না। তো যাদের ট্রলি থাকে তাদের তো কোনো সমস্যাই হবে না, আর যাদের সিলিন্ডারের নিচে কোনো ট্রলি রাখা হয় না তাদের কি হয়, সিলিন্ডার থেকে থেকে এইভাবে মরচে পড়ে যায়। আর জায়গাটা দেখছো কতটা লাল হয়ে গেছে আর একেবারে নোংরাও লাগছে দেখতে। তো এই মরচের দাগ কিভাবে তোমরা খুব সহজে পরিষ্কার করবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি হারপিক ইউজ করব না, হারপিক দিয়েও এটা কিন্তু ছুটে যাবে। আমি আজকে শুধুমাত্র দেখো নিয়ে নিয়েছি ডিমের খোসা, একেবারে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি এটা পরিষ্কার করে দেখাবো। ডিমের খোসা আর নিয়ে নিয়েছি সামান্য লবণ, আর লবণ আর ডিমের খোসা এইভাবে এর উপরে ঘষতে শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ কতগুলো একেবারে উঠে চলে আসছে সম্পূর্ণ। আমার হাতটা দেখো কতটা লাল হয়ে গেছে। এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। এবার আমি এটা উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি, তারপরে একটা ভিজা কাপড় দিয়ে জায়গাটা মুছে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা জায়গাটা পরিষ্কার আর কি হয়।
খোসাগুলো সাইডে সরিয়ে রেখে দিলাম। আর দেখো জায়গাটা আমি কত পরিষ্কার করলাম, দেখেই বুঝতে পারছো, মনেই হয় না যে এখানে কোনো মরচের দাগ ছিল, একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো তোমরা মরচের দাগ এইভাবে পরিষ্কার করে নিতে পারো খুবই সহজে, কোনো হারপিকের সাহায্য ছাড়াই। এই ধরনের ব্যাগগুলো সবসময় ইউজ করা হয় না, অর্থাৎ এগুলো ডেলি ইউজ করার নয়, হয়তো কোনো দিন কোথাও যাওয়ার সময় হয়তো এটা ব্যবহার করা হয়। তো এইভাবে ঘরে থেকে থেকেই কিন্তু এটার যে জিপ রয়েছে আর কি, তো জিপের রানারটা ঠিকঠাকভাবে চলতে চায় না, একেবারে আটকে আটকে চলে, আর একটু প্রেসার দিলেই এটা জিপটা কেটে যেতে পারে। তো এভাবে প্রেসার না দিয়ে এখানে যদি একটু মোমবাতি এইভাবে ঘষে নাও, তাহলে যেটা আটকে আটকে চলছিল সেটা আবার আগের মতো একেবারে ফ্রি হয়ে যাবে। তো দেখো আমি দুটো জিপেই কিন্তু এইভাবে ঘষে নিচ্ছি, আর তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে রানারটা কতটা ফ্রি হয়েছে। দেখো এই যে খুব সহজে যাওয়া আসা করতে পারছে। তো এইভাবে তোমরা ছোট ছোট ট্রিকগুলো ফলো করলে ভালো ভালো জিনিসগুলো ঘরে থেকে থেকে আর নষ্ট হয়ে যাবে না। ট্রিকগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। সিলিন্ডারের নিচের দিকে মরচে পড়বে না। যদি আজকের ট্রিকটা তোমরা দেখো তাহলে তোমরা এই মরচে পড়ার হাত থেকে অনেকটাই রেহাই পেয়ে যাবে। তো যখন সিলিন্ডার রাখবে তখন তার নিচের দিকে কিছু লাগাতে হবে। তো কি লাগাতে হবে চলো, আমার এখানে একটা ক্রিম রয়েছে আর কি, যে কোনো ক্রিম হলেই হবে। এই ক্রিমটা ডেট এক্সপায়ার হয়ে গেছিলো, তো এই ক্রিমটা তো আর ব্যবহার করা যাবে না। দেখো সিলিন্ডার যখন আমরা মেঝেতে রাখবো, যদি ট্রলি না থাকে তাহলে তার নিচের দিকে এইভাবে ক্রিম খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে যদি সিলিন্ডার এইভাবে রাখা যায় তাহলে কিন্তু নিচে কোনোভাবে আর মরচে পড়বে না। তাছাড়া তোমরা নিচে কোনো চটের বস্তা বা কোনো কাপড় ভাঁজ করে একটু মোটা করে রেখে দিলেও কাজ চলে যাবে। তাহলে সেটা কি হবে, সিলিন্ডারটা সরাতেও কোনো অসুবিধা হবে না। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।